আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
শেখ, আমি ইন্ডিয়া মুর্শিদাবাদ থেকে বলছি। আমার প্রশ্ন হচ্ছে, বাবা বাবা বাবার বাবা থাকাতে দাদা বিয়ে দিয়ে দিয়েছে মেয়ে, তো এটা কি সুন্নত তারিকা হচ্ছে?
বাবা আছে অথচ দাদা বিয়ে দিয়ে দিয়েছে,
মানে বাবা অনুমতি দিয়েছে, বাবা ওখানে ছিল, কিন্তু দেনমোহরের যে কথাটা বলে সেটা দাদাই বলে দিয়েছে যে খুতবা।
কোনো অসুবিধা নেই। বাবা যদি অনুমতি দেয় যে কোনো ব্যক্তি, তাহলে উকিল, উনি হচ্ছেন উকিল। আমাদের দেশে আলেমরা বিয়ে বিয়ে পড়ায় না, আলেমরা তো বিয়ে পড়ায় যে আমার মেয়েটার বিয়ে পড়িয়ে দেন, তো উকিল বানিয়ে দিল। এটাকে শরীয়তের ভাষা উকিল বলা হয় যেন। আর উকিল মানে এই নয় যে ওই মেয়ের কাছে কবুল করাতে পারছে, এটা বেদাতি উকিল। আর সুন্নতি উকিল হচ্ছে যে আমি বিয়ের কথাটা বলতে পারছি না, হয়তো ওইরকম যোগ্য নয় অথবা বলছে না, আর তার চাইতে যোগ্য মানুষ আছে, ইমাম সাহেব বা শেখ বিয়েটা আমার মেয়ের পড়িয়ে দেন, এটা তাকে উকিল বানা, তো উকিল করা, উকিল বানানো। ঠিক তেমনই দাদা আছে আর ভাবছে আমার আব্বা যেহেতু আছেন, সামনে আছেন, তো আব্বাকে বলছে আপনি বিয়েটা পড়িয়ে দেন, বা আমি অনুমতি দিলাম বিয়েটা পড়ান। তো যে কোনো ব্যক্তি পড়াতে পারে, আর তার বাবা পড়িয়েছে অর্থাৎ মেয়ের দাদা পড়িয়েছে, কোনো অসুবিধা নেই। জি, ব্যাস বাবার অনুমতি হইতে হবে। লা নিকাহ ইল্লা বিওয়ালিন মানে এই নয় যে ওলিও কথাটি বলে, বরং ওলির নেতৃত্ব হইতে হবে, তার অনুমতি ছাড়া তাকে কেউ জানাইলো না, তার পরামর্শ করলো না, তার অনুমতি নিল না, আর বিয়ে পড়িয়ে দিল, এটি জায়েজ নয়। জি,
বারাকাতুহু। সামন্ত সাহেব,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
আমি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ থেকে বলছি।
বলেন।
আমার প্রশ্ন, কোনো দিনী বোন জেনারেল পড়ুয়া, তো সেক্ষেত্রে সে ফিতনার ভয়ে মানে কলেজ ভার্সিটি ছেড়েছে, তো এক্ষেত্রে পরিবার তাকে বিবাহের জন্য আহ জোরপূর্বক অনেক রকম বেদাতি ছেলে বা টাকাওয়ালা দিনদার, সরি দিনদার না, টাকাওয়ালা বেদিন, তো এদের ক্ষেত্রে দেওয়ার জন্য ফোর্স করে কন্টিনিউ প্রত্যেকদিন প্রত্যেক সেকেন্ডে। তো এক্ষেত্রে বোন, সে বোনটি আহ, আহ, মানে তার এমন মানে এমন ফোর্স করে এবং সে মানে পরিবারের সঙ্গে যুদ্ধ করতে করতে এমন পর্যায়ে চলে গেছে, তার একটা শারীরিক প্রবলেম ও মানসিক একটা প্রবলেম শুরু হচ্ছে। তো এক্ষেত্রে তার ইবাদতের ক্ষেত্রে, নফল ইবাদতের ক্ষেত্রে ঘাটতিও শুরু হচ্ছে। আর উম, এবং বলে যে এমন দিনদার নেই যেমন তুমি চাও এরকম। আর এক্ষেত্রে আপনি একটা কথা বলুন যে যদি কোনো নারী বা কোনো বোন চায় যে সে তার মতো দিনদার কাউকে চায়, হয়তো সে ফরজ ওয়াজিব ছেড়ে সে নফলও মানে ইবাদত করবে এরকম কাউকে চায়, মানে আপডেট কাউকে দিনের ক্ষেত্রে, তো এক্ষেত্রে কি সমস্যা? আর এটা আমাকে ক্লিয়ার করে দেবেন। আর প্রত্যেক দিনী বোনের প্রায় বেদিন মানে ঘরের দিনী যারা বোন তাদের এক্ষেত্রে অনেক সমস্যা, এক্ষেত্রে প্রত্যেক দিনী বোন প্রায় বলেন এসব কথাগুলো, এক্ষেত্রে আমাদের একটু নাসিহা করবেন এবং পরিবারের প্রতি একটু নাসিহা করবেন ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ।
আল্লাহ সহজ করুন।
অনেক বোনেরা হেদায়েত হচ্ছে আর ভালো দিনদার স্বামী চাই, কিন্তু বাবা মা তারা দিনদার নয়। এই সমস্যাটি খুব বেশি ইদানিং খুব বেশি দেখা যাচ্ছে। যেহেতু অধিকাংশ যারা হেদায়েত হচ্ছে আলহামদুলিল্লাহ যুবক অথবা যুবতীরা, আর আগের যারা মানুষ, যারা বয়স্ক, তাদের যারা দুনিয়াদার, তারা দুনিয়াকে আরও কামড়ে ধরে আছে, তারা দুনিয়া থেকে ফিরে আসতে চায় না, তারা দুনিয়া নিয়ে কবরে যেতে চায়, যার ফলে এই সমস্যাগুলি হচ্ছে। আল্লাহ সকল স্তরের মানুষকে হেদায়েত দান করেন, দিনের দিকে ফিরে আসার তৌফিক দান করেন, কোরআন সুন্নাহর দিকে ফিরে আসার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন সব মুসিবতগুলি দূর করেন। দিনদার ছেলে পেতে হবে। দিনদার ছেলের সংজ্ঞা সর্বনিম্ন দিনদার কমপক্ষে হইতে হবে। সর্বনিম্ন দিনদার হচ্ছে, ধার্মিক হচ্ছে যে ফরজ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, সহি আকীদা, শিরকি আদি আকীদার নয়, আর ফরজ ওয়াজিব আদায় করে, কাবিরা গুনাহ থেকে বেঁচে আছে, বাহ্যিক কোনো কাবিরা গুনাহ নেই, মদ নেই, নেশা নেই, জেনা ব্যভিচার নেই ইত্যাদি, চোর না, ডাকাত নয় ইত্যাদি, অসৎ নয়, বেঈমান নয়, সুদখোর না, হ্যাঁ ঘুষখোর না, বাহ্যিক একেবারে যেন কোনো কাবিরা গুনাহ না থাকে, আর ফরজ ওয়াজিব আদায় করছে, এটা হচ্ছে সর্বনিম্ন একটা মেয়ের জন্য উপযুক্ত স্বামী। আর তার ওপর চাওয়া, চাওয়ার তো শেষ নাই। হ্যাঁ, ধরেন যেভাবে প্রশ্ন করছেন ওতে বোঝা যাচ্ছে যে এ মেয়ে এত দিনদার হয়েছে যে সে নফল এবাদত বন্দিকে অনেক গুরুত্ব দিচ্ছে ফরজের পরে, আর নফলে ঘাটতি হয়ে যাচ্ছে, নফলে ঘাটতি হয়ে যাচ্ছে, এটা অনেক বড় বিষয় নয়। হ্যাঁ, যথাসাধ্য নফল আদায় চেষ্টা করি, কিন্তু নফল কেউ সোমবার বৃহস্পতিবার রোজা রাখতে পারছে না, অথবা তাহাজ্জুদ পড়তে পারছে না, সালাতুদ দুহা পড়তে পারছে না, এই কোরআনের ক্লাস নিতে পারছেন না, তো এই করতে পারছেন না, না, এগুলো এমন বড় বিষয় নয়। জি, অথবা এমন স্বামী যেই স্বামীর হয়তো দাড়ি নাই, সেজন্য একেবারে না বিয়ে করব না, না, হারাম নয় বিয়ে করা, কিন্তু উত্তম হচ্ছে যে আপনি দাড়িওয়ালা দিনদার দেখে চেষ্টা করবেন, কিন্তু যদি না পাওয়া যায়, অনেক সময় পাওয়া যায় না। এখন এইভাবে বাছাই যদি ছাঁটাই করতে লাগেন তাহলে তো মেয়ের অবিবাহিত সব থেকে যাবে মুসলিম সমাজে। তো না, দেখা যাচ্ছে যে হয়তো এইরকম কোনো ঘাটতি আছে, বেশ কিছু সুন্নত ওয়াজিবও ঘাটতি আছে, কিন্তু এমন নয় যাতে ইমান ভঙ্গ হয়ে যাবে। যেমন সালাত, বেনামাজি ফজর নামাজ পড়েন না, অবশ্যই বলবো যে বিয়ে করবেন না। একটা ছেলে ফজর পড়েন না তাহলে অবশ্যই বিয়ে বসবেন না তার সাথে। কিন্তু একটা ছেলের বেশ কিছু ত্রুটি আছে, অন্যান্য ত্রুটিগুলি আছে, আর সেই জন্য টাকার নিচে কাপড় আছে, সেই জন্য না বিয়ে করব না, সেটা আপনি ভালো অবশ্যই যদি পেয়ে যান, কিন্তু যদি না পাওয়া যায় তো শুধু এই জন্যই অস্বীকার করে দিয়ে বিয়ে করব না, তাহলে অনেক মেয়েরা অবিবাহিত থেকে যাবেন আর এই সমস্যার সমাধান হবে না।
তো আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। তো সবটাকে মিলাবার চেষ্টা করেন, বাবা মায়ের কথা যথাসাধ্য রাখার চেষ্টা করবেন। যদি তারা নামাজি পাঁচ ওয়াক্ত নামাজি ছেড়ে নিয়ে আসে, সহি আকীদা ছেড়ে নিয়ে আসে, কিন্তু ফাসিক, কিছুটা ফাসিক, দাঁড়িয়ে নাই হয়তো, অত একবার ছোট করে রেখেছে, টাকনার নিচে কাপড় আছে, এগুলো দোষ, তারপরে হয়তো জর্দা খাচ্ছে, এই ধরনের। তো এই জন্য অস্বীকার করে দেব আর সারা জীবন আমি অবিবাহিত থেকে যাব, এই পরামর্শ দেব না। তবে ভালো আপনি অবশ্যই চাইতে পারেন, চেষ্টা করতে পারেন, আল্লাহর কাছে দোয়া করেন এবং চেষ্টা করতে থাকেন, অপেক্ষা করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করেন, সহজ করেন। এবং প্রত্যেক যেমন মেয়েদেরকে এই উপদেশ দেব যে আপনারা একবারে মনে করবেন যে ফেরেশতা চরিত্রের ছেলে পেয়ে যাব, এটা কখনো পাওয়া যাবে না, কখনো পাওয়া যাবে না। এইরকম অভিভাবকদেরকে বলবো যে আপনারা এত আপনারা সীমালঙ্ঘন করবেন আর বেনামাজি বেদিনের সাথে বিয়ে দিয়ে দিয়ে দেবেন, আর তারপরে চরিত্রহীনের সাথে বিয়ে দিয়ে দেবেন, শুধু দুনিয়া দেখে পয়সা দেখে, এটা মোটেই করবেন না, না হলে আপনাদের মেয়েরা শান্তিতে থাকবে না। তো একজন মেয়ে শান্তিতে, আসল শান্তি এই নয় যে অনেক টাকা পয়সাওয়ালার ঘরে বিয়ে দিতে পারছে, আসল শান্তি হচ্ছে যে আপনি একটা দিনদার ধার্মিক, যে আল্লাহকে ভয় করে আর তার চরিত্র ভালো, মান তার দিন ও খুলক, যার দিন ভালো, যার আখলাক চরিত্র ভালো, এইরকম ছেলে যদি আসে, ফাজাওয়াজুহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে বিয়ে দিয়ে দাও। সুতরাং অভিভাবকদের বাবা মাদেরকে বলবো যে এই বিষয়টি যেন খেয়াল রাখেন। আর মেয়েদের ইচ্ছার বিরুদ্ধে জবরদস্তি বিয়ে দেওয়া মোটেই জায়েজ নয়, এই বিষয়টি যেন আপনাদের জানা থাকে। কখনো এইরকম ফোর্স করবেন আর বিয়ে দেবেন, এটা হারাম কাজ করবেন, আপনি গুনার কাজ করবেন, অন্যায় করবেন, এমনকি বিয়ে হবে না। মেয়ে যদি মেয়ের সম্মতি না থাকে আর জবরদস্তি করে মারধর করে চাপ দিয়ে আপনি বিয়ে পড়িয়ে দিলেন, এই বিয়ে হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মেয়েকে ইখতিয়ার দিয়েছেন যে আমি ইয়া রাসূলুল্লাহ, আমি ছোট ছিলাম আর আমার আব্বা বিয়ে দিয়ে দিয়েছে, আর এখন আমি ওই স্বামীকে তো পছন্দ করি না। ফাখাইয়ারাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহিয়া কারিহা, সে পছন্দ করছিল না সেই স্বামীকে। তখন রাসূলুল্লাহ তাকে অপশন দিয়ে দিলেন, স্বাধীনতা দিলেন যে তুমি ইচ্ছা হলে থাকো, অথচ সে নামাজি, সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের লোক এই ছেলেটি, সে সাহাবী, তারপরেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপশন দিলেন তুমি এর সাথে থাকতেও পারো, আর তোমার বাবা তোমার ইচ্ছার বিরুদ্ধে যেহেতু বিয়ে দিয়েছে সুতরাং তুমি তার কাছ থেকে তালাকও নিয়ে নিতে পারো। জি, তারা বাবা মাদেরকে বলো এভাবে জবরদস্তি বিয়ে দিলে এইসব বিয়ে হবে না। আল্লাহ হেদায়েত দান করুন আপনাদেরকে এবং আল্লাহ সঠিক বুঝ দান করুন। আর মেয়েদেরকে বলবো যে তোমাদেরকে মধ্যমপন্থী হওয়ার তৌফিক দান করুন, মধ্যমপন্থা অবলম্বনের তৌফিক দান করুন। চরমপন্থা কখনো ভালো না দুনিয়া আখিরাতের ক্ষেত্রে। আল্লাহ রাব্বুল আলামিন যেন ভালো ব্যবস্থা করেন। জি।
স্যার, আমি ইটালি থেকে বলছিলাম।
বলেন।
আমার একটা প্রশ্ন ছিল যে দীর্ঘ দশ পনেরো বছর আগে আমার এক ফুফাতো ভাই মাছ চুরি করে না পিকনিক করছে, মাছ চুরি করে কিনা, সেটা আমি জানতাম না, কিন্তু খাওয়ার আগে চুরি করা মাছ কিনা এটা আমার এখন স্মরণ আসতেছে না, জানছি কিনা।
হুম,
এখন এটার ব্যাপারে আমি কি করব? আমি চুরি করি নাই,
তা আপনি, হ্যাঁ, আপনি কি জেনে শুনে কিনেছেন চুরি করা মাছ?
ওরা চুরি করে আনছে।
আপনি যখন কেনেন তখন কি জানতেন যে চুরি করা মাছ?
না, আমি কিনি নাই, এরা পিকনিক করছে, আমি খাইছি।
আপনি
খাওয়ার আগে জানছি কিনা যে চুরি মাছ কিনা, এটা আমার স্মরণ আসতেছে না, চুরি করার সময় জানতাম না।
তো আপনার স্মরণ আসে না তো আমি কি করে জবাব দেবো? আপনার স্মরণ আসে না তো আমি কি করে জবাব দেবো? আপনি খাওয়ার আগে যদি জানতেন যে চুরি করা তারপর খেয়েছেন, তাহলে গুনাহ করেছেন, তওবা করেন। আর যদি জানতেন না, অজান্তে খেয়ে ফেলেছেন, তারপরে জানতে পেরেছেন চুরি করা মাছ, তাহলে আল্লাহ আপনাকে ধরবে না, তাদেরকে ধরবে, তারা চোর, আপনি কোনো দোষ করেননি। জি, কথা বোঝা গেছে? আপনার যেমন অবস্থা তেমন আপনাকে ব্যবস্থা নিতে হবে। আপনি জেনে শুনে যদি চুরি করা মাল ভক্ষণ করেন, চুরি করা মাছ খেয়ে থাকেন, তাহলে তওবা করেন, আল্লাহ আমাকে মাফ করে দাও, আমি যা করেছি, হ্যাঁ অন্যায় করেছি। আর যারা চোর চুরি করেছে তাদেরকে আল্লাহ অতক্ষণ মাফ করে যতক্ষণ পর্যন্ত ওই যা যাদের চুরি করেছে মাছ ততটা পরিমাণ তাদেরকে বিনিময় না দিয়ে আসবে, টাকা দেবে না হয় মাছ দেবে তাদেরকে, হ্যাঁ, ততক্ষণ পর্যন্ত আল্লাহ মাফ করবে না, কারণ বান্দার হক এটি। বাকি আপনার বিষয়টি হালকা বিষয়, যদি জেনে শুনে খেয়ে থাকেন তো তওবা করেন, ভুল করেছেন, অন্যায় করেছেন। আর যদি না জেনে খেয়ে থাকেন তো আল্লাহ ধরবে না। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা, ভুল করে খেয়েছেন, আল্লাহ ধরবেন না। জি,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আমি বাংলাদেশ থেকে বলছি, ঢাকা থেকে।
বলেন।
যে আমার প্রশ্ন হচ্ছে, আমার হাজবেন্ডের সামর্থ্য আছেন আমাকে হজ উমরা করানোর। তো আমার মা বাবাও যথেষ্ট উম, টাকা পয়সাওয়ালা, কিন্তু তারা আমাকে আমার হক দিচ্ছে না, মনে হয় ভবিষ্যতে দিবেও না।
হুম,
তো সেক্ষেত্রে আমার হাজবেন্ড যদি আমাকে হজ উমরা না করায়, তিনি কি গুনাহগার হবেন?
জি, স্বামীর ওপর যেটা ফরজ স্ত্রীর জন্য সেটা হচ্ছে তাকে বাসা দেওয়া, থাকার মতো যথা যোগ্য, যেমন তার যোগ্যতা রয়েছে বাসা দেওয়া থাকার মতো, আর তাকে খাওয়া দাওয়া দেওয়া, বস্ত্র দেওয়া, জি, আর প্রয়োজনীয় চিকিৎসা দেওয়া। আর হজ করানো, উমরা করানো এগুলো ফরজ নয়, এগুলো নফল কাজ, স্বামীর ওপর মোটেই ফরজ নয়। কিন্তু যেহেতু একজন গৃহিণী স্ত্রী কত কষ্ট করে ছেলে মেয়েদের পরিচর্যা করছেন, প্রতিপালন করছেন, আর তার সংসারে কত কাজ করছেন, আর স্বামীর কত সাথ দিচ্ছেন, যদি হজ করিয়ে দেয়, উমরা করিয়ে দেয় তো ভালো কথা, খুব ভালো কাজ, বলবো, উপদেশ দেবো করিয়ে দেবেন যখন আল্লাহ যথেষ্ট দিয়েছেন। কিন্তু যদি না করান তো গুনাহগার হবে না, গুনাহগার হবেন না। বাবা মা, বাবা মার যে ধন সম্পদ আছে সেটা বাবা মা ইন্তেকালের পরে মিরাজ হিসাবে ধন সম্পদের পরিত্যক্ত যে ধন মিরাজ, সেই হিসাবে আপনারা পাবেন। লিজাকার মিসলু হাযিল উনসায়াইন, আপনার ভাইরা থাকে, ভাইরা দুই ভাগ পাবে, আপনি আপনি আপনারা এক ভাগ করে পাবেন। এটা আল্লাহ ফরজ করে দিয়েছেন, ভাগ নিজেই করে দিয়েছেন, বন্টন করে দিয়েছেন। সুতরাং এতে যদি আপনার বাবা মা হস্তক্ষেপ করে, ছেলেদেরকে দিয়ে দেয় মেয়েদেরকে না দেয়, তো জাহান্নামে যেতে হবে এরকম বাবা মাকে। আল্লাহ রাব্বুল তাদেরকে হেদায়েত দান করেন এবং এইরকম বাবা মায়ের অনিষ্ট থেকে মেয়েদের আল্লাহ হেফাজত করেন। আমাদের মুসলিম সমাজে হাজারে একজন লোক খুঁজে পাওয়া যাবে না যেই ব্যক্তি মেয়েদেরকে আল্লাহ যেইভাবে ভাগ দিয়েছেন সে ভাগ করে দিয়ে থাকে, তারা হচ্ছে জালেম। আল্লাহ রব্বুল আলামিন ইনসাফ ন্যায় প্রতিষ্ঠা করেছেন এবং আল্লাহ রব্বুল আলামিন ন্যায় প্রতিষ্ঠার নির্দেশ দিয়েছেন, ইন্নাল্লাহ ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান, আল্লাহ ইনসাফ করার, সুবিচার করার হুকুম দিয়েছেন এবং যারা সুবিচার কায়েম করে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতেও প্রতিষ্ঠিত রাখেন এবং আখিরাতেও আল্লাহ জান্নাত দেবেন। আর যারা জালেম তাদেরকে আল্লাহ রব দুনিয়াতেও তাদের পতন ঘটাবেন, সর্বনাশ করবেন, আর আখিরাতেও আল্লাহ রব জাহান্নামে দেবেন, এতে কোনো সন্দেহ নেই। সুতরাং আপনার বাবা মা যাতে করে এইরকম জালেম হয়ে আল্লাহর কাছে হাজির না হয়, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন। জি, আপনি যখন পেয়ে যাবেন ধন সম্পদ, আপনার ব্যক্তি মালিকানা যখন ধন সম্পদ চলে আসবে, বাবার পেয়েছেন, মায়ের পেয়েছেন, অথবা কারো পেয়েছেন, অথবা নিজেরই হয়েছে, স্বামী দিয়েছে, তারপরে সেটা আপনার ব্যক্তি মালিকানায় চলে এসেছে, তখন হজ ফরজ হবে আপনার জন্য। তার আগ পর্যন্ত হজ উমরা ফরজ নেই। জি,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
জি সাহেব, আমি পশ্চিমবঙ্গের মিঠাপুর থেকে বলছি।
বলেন।
আমার প্রশ্ন হলো, যার্রা পরিমাণ যদি কারো ভিতরে অহংকার থাকে সে জান্নাতে যাবে না। আবার যার্রা পরিমাণ আহ, মানে এটার পরিবর্তে যেটা আছে, মানে সে মানে জাহান্নামে যাবে না যেটা আছে, মানে এই যার্রা কিংবা সরিষা পরিমাণ, এটার অর্থ কি?
হুম, ইমান থাকলে।
হ্যাঁ, ঈমান। এক্ষেত্রে অনেকজন কথা বলে যে আমরা তো মুসলিম, আমরা তো ভালো কাজ করি, কারণ তাদের অনেক রুকুন ঠিক নেই, ফরজ ঠিক নেই, পাঁচ ওয়াক্ত সালাত নেই, কিন্তু অন্যান্য ইবাদত আছে।
হুম হুম
সেক্ষেত্রে তারা এটা দলিল দেয়। এমনকি এই বিড়ালকে একটা একজন জিনাকারিনী মহিলা বলেছিল যে পান পান করেছিল পানি, এটার দলিল দেয়।
জি জি হুম
এক্ষেত্রে তাদেরকে আমরা কি বলে নসিহত করতে পারি? এগুলো দলিল দেয় ওনারা।
হুম ঠিক আছে, বুঝেছি আপনার প্রশ্ন। হাদিসে রয়েছে যার অন্তরে যার্রা পরিমাণ, অর্থাৎ সামান্য একটু সরিষার দানা পরিমাণ অথবা অনুপরিমাণ, যার্রা মানে আসলে অনুপরিমাণ হয়, কিন্তু এটা পরে পরের অর্থ, কিন্তু আসল অর্থ চোদ্দশো বছর আগে, সেটি ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ বলেছেন। যার্রা মানে হচ্ছে ক্ষুদ্র পিপীলিকা। হ্যাঁ, যার্রা মানে হচ্ছে ক্ষুদ্র পিপীলিকা। তো যাই হোক, ক্ষুদ্র পরিমাণ সামান্য যদি কারো অন্তরে অহংকার থাকে তো জান্নাতে যাবেন না। এর মানে এই নয় যে জান্নাতে কোশ্চিন কালে যাবে না। এই যে কোশ্চিন কালে বাড়িয়ে দেয় আমাদের দেশের কিছু লোকেরা, এরা চরমপন্থী।
জান্নাতে যাবে না, অথচ মুসলিম আর তার মৌলিক, মুসলিম থাকার জন্য মৌলিক যে বৈশিষ্ট্যগুলি সেগুলি আছে, যেমন আকীদা তার ঠিক আছে, বড় শিরক কুফর নেই, ঈমান ভঙ্গকারী কোনো বিষয় নেই, পাঁচ ওয়াক্ত সালাত আছে, জি, তাহলে তার মধ্যে যদি অহংকার থাকে তারপরে জাহান্নামে যাবে মানে এটি তার শাস্তি, কিন্তু জাহান্নামে যাওয়া মানে স্থায়ী হয়ে যাবে এটা তো বলা হয়নি। তারপরে জাহান্নামে যাবে মানে এর মানে হচ্ছে যে সে প্রথমখানে দখল আউয়ালি হবে না, মানে প্রথমখানে সবাই যে জান্নাতে যাবে জান্নাতীরা এই প্রথমখানে বাধাগ্রস্ত হয়ে যাবে, তাহলে জাহান্নামে গিয়ে তারপরে সেখান থেকে শাস্তি পেয়ে উঠে আসবে, এটা তার শাস্তি। তারপরে এই শাস্তির পানিশমেন্টের পরও পানিশমেন্ট মাফ হতে পারে, তারপরে যদি অন্য তার মোকাফেরাত থাকে, সেই গুনাহ মোচনের কোনো ব্যবস্থা থাকে, অথবা শেষখানে সে তওবা করে নিয়েছে, অহংকার ছিল কিন্তু তারপরে তওবা করে নিয়েছে, তো সমস্ত গুনাহ মাফ হয়, সেটাও মাফ হবে। জি, অহংকার ছিল ধরেন গতকালকে, আর তারপর আজকে তওবা করে নিয়েছে, আর তওবা করে মারা গেছে, তো তো সে জাহান্নামে যাবে, জান্নাত যাবে না, না মোটেই না। তারপরে স্থায়ী নয়, অস্থায়ী, অস্থায়ী, এ বিষয়টি মনে রাখবেন। তারপরে আরেকটি যে বিষয়টি মূল বিষয় বিষয় জিজ্ঞেস করেছেন যে কারো অন্তরে যদি সামান্য পরিমাণ ঈমান থাকে তাহলে সে জান্নাতে যাবে। হ্যাঁ, শাফাআতের হাদিসে যে বলা হয়েছে যে জাহান্নাম থেকে বের করো যার অন্তরে সরিষা পরিমাণ, জব পরিমাণ ঈমান রয়েছে, এইভাবে বের করা হবে। তো তার মানে আমরা যে মুসলিম, পাঁচ ওয়াক্ত নামাজ থাক আর রোজা সিয়াম থাক আর কিছু থাক আর নাই থাক, কিছুই নাই হয়তো, শুধু মুসলিম, কিছু কিছু তো ভালো আমল করছি, মাঝে মাঝে বিড়ালকে খাওয়াচ্ছি, কুকুরকে খাওয়াচ্ছি, নাউজুবিল্লাহ। হ্যাঁ, এটা ইসলাম থোড়ে হইল। জি, ইসলামের শেকড় আছে, সেই শেকড়টা বুঝতে হবে, তারপরে কাণ্ড আছে, আর তারপর ডালপালা আছে, তারপরে আপনার পাতাগুলি আছে। তো একটা বিড়াল খাওয়ানো, একটা পাখি খাওয়ানো, একটা গোয়েন্দা কুকুরকে খাওয়ানো, একটা পশু পাখিকে খাওয়ানো, এগুলো হচ্ছে কি আপনার গাছের আপনার পাতা, গাছের পাতা। তো গাছের পাতা কি আর থাকবে যদি শেকড় না থাকে? কোনো গাছের জড় নেই, শিকড় নেই, কাণ্ড নেই, ডাল নেই, আর শুধু পাতা থাকবে নাকি? ওটাই থাকবে না। তো সহি বিশুদ্ধ আকীদা থাকতে হবে, যাতে করে আকীদায় ঈমান ভঙ্গকারী কোনো বিষয় না থাকে। তারপরে ওলামায়ে কেরামগণ বলেছেন, যারা বলছেন যে সালাত ত্যাগকারী, যে বেনামাজি বড় কাফের, আর এটি হচ্ছে সাহাবায়ে এজমা, তারা বলছেন যে সর্বনিম্ন ঈমান, সরিষা পরিমাণ ঈমানই হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। একজন মুসলিম যখন মুসলিম হয়, ধরেন একজন অমুসলিম কালিমা পড়ছে, কালিমা পড়ার পরে তাকে কোথায় নিয়ে যাবেন? প্রথম তাকে তো মসজিদে সালাতে নিয়ে যাবেন। প্রথম কাজ হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত পড়া, বোঝা গেছে? তো লা ইলাহা ইল্লাল্লাহর পরে, কালেমা তাইয়্যিবা শাহাদাতের পরে হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত। তো পাঁচ ওয়াক্ত সালাত পড়াটাই হচ্ছে সর্বনিম্ন ঈমান, এটু এটি হচ্ছে মৌলিক বিষয়। আর তারপর অন্য আমল যদি নাও থাকে তো জান্নাতে যাবে, কিন্তু জাহান্নামে জ্বলে যাবে। অনেক পাপ আছে, সুদখোর, ঘুষখোর, বেঈমান, আর হারাম খেয়েছে, অন্যায় কাজ করেছে, জুলুম অত্যাচার করেছে, জাহান্নামের শাস্তি পেয়ে তখন জান্নাতে যাবে, যেহেতু তার ঈমান ইসলাম ছিল। কিন্তু ঈমান ইসলামই নেই, ইসলামের শেকড় নেই, কাণ্ড নেই, হ্যাঁ দু একটা ডাল আছে, আর তাদের জান্নাত চলে যাবে, এত সহজ বিষয় নয়। এখন সংশয় হচ্ছে যে ওই যে একটা এক মহিলা বিড়ালকে বেঁধে রেখে খেতে দেয়নি, সেজন্য জাহান্নামে গেছে। জাহান্নামে গেছে মানে সে স্থায়ী জাহান্নামে নয়, যদি তার সলাৎ ঠিক থেকে থাকে। আগের উম্মতের ঘটনা এটি, তার নামাজ ঠিক থেকে থাকে, যদি নামাজ ফরজ হয়ে থাকে তাদের, আর তারপরে তার তৌহিদ ঠিক ছিল, তার আকীদা ঠিক ছিল, তাহলে সে অস্থায়ী জাহান্নামী। ওই হাদিসের মানে এনে যে স্থায়ী জাহান্নামী। তারপরে এক মহিলা, সে যে অসতী মহিলা ছিল, আর সে কুকুরকে পানি পান করে জান্নাতে গেছে, সেটি তার একটি একটি বিশেষ ঘটনা। বিশেষ ঘটনা দিয়ে সে ব্যাপক হারে সবার উপরে সেটা ফিট করে দাও, এটা ঠিক নয়, এটা ঠিক নয়। কারণ তার অবস্থা আল্লাহ বেশি জানছেন যে সেই আমলটি যে করেছে, সেই আমলটি সে কি অন্তর নিয়ে করেছিল, কি অবস্থায় করেছিল। আপনি আমি কি সে অন্তর নিয়ে করেছি, আমার মধ্যে কি সেই বৈশিষ্ট্যটি আছে? আমি যখন একটা কুকুরকে পান পান করাবো অথবা বিড়ালকে পানি পান করবো, সেই বৈশিষ্ট্য কি আছে? সে কি অবস্থায় করেছিল, আল্লাহ তার অন্তর বেশি জানছিলেন, সেই জন্য আল্লাহ তাকে জান্নাত দিয়েছেন। আর তার মানে এতে নয় যে সেই মহিলা তওবা করেনি, এমন কথাও তো তাতে নেই। হ্যাঁ, সেই মহিলা বিনা তওবাতে সে জেনার অবস্থায় চলে গেছে, আর জেনা করে করে যাচ্ছিল, আর একটা বেশ্যা একটা কুকুরকে পানি পান করে জান্নাতে চলে গেছে। এইগুলো ভুল ব্যাখ্যা আসলে। সে মহিলার তওবা হইল কি না, এগুলো বিষয় তো সেই হাদিসে নেই। সুতরাং এই কথাগুলি দিয়ে আপনি আপনি পাপে ডুবে থাকবেন আর বলবেন যে আমি ওইরকম জান্নাতি হয়ে যাব। আপনি কি জানেন যে আপনি কি ওই মহিলার মতো আল্লাহর কাছে হইতে পেরেছেন? না, মোটেই না, জানেন না। সুতরাং ইসলামকে ইসলামের উৎস থেকে কোরআন হাদিস থেকে বুঝতে হবে যে ইসলামের একটা ভিত আছে, আর তারপরে ফাউন্ডেশন মজবুত, তারপর দেয়াল মজবুত, আর তারপরে তখন ওপরে বাকিগুলো হইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করেন এবং যাদের মধ্যে এইসব সংশয় রয়েছে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন, সংশয় মুক্ত হওয়ার তৌফিক দান করেন। জাযাকুমুল্লাহ।
আমিন, বারাকাল্লাহু ফিক। তো আজকের প্রোগ্রামের সর্বশেষ প্রশ্ন নেব ইনশাআল্লাহ, এর মাধ্যমে আজকের দর্শ এখানে শেষ হয়ে যাবে। আমাদের প্রশ্নোত্তর পর্ব ও প্রশ্নোত্তর পর্ব শেষ হবে ইনশাআল্লাহ। আগামী সপ্তাহে যারা আজকে প্রশ্ন করতে পারলেন না হ্যান্ড রেজ করার পরে ইনশাআল্লাহ শুরুতে প্রোগ্রামে যুক্ত হবেন এবং হ্যান্ড রেজ করবেন, আমরা সপ্তাহে আপনাদের প্রশ্নগুলো নেওয়ার ইনশাআল্লাহ। এই পর্যায়ে সর্বশেষ প্রশ্ন করবেন আল ইমরান রহমান, প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম শাইখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
শাইখ, আমি কোচবিহার থেকে বলতেছি, কেমন আছেন?
বলেন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ, কোচবিহার থেকে।
কোচবিহার।
হ্যাঁ,
বলেন বলেন, প্রশ্ন বলেন।
আমার প্রশ্ন হইতেছে যে বেদাতি ব্যক্তি সম্পর্কে আর কি। বেদাতিদেরকে আমরা প্রথমত ভালো আচরণের মাধ্যমে, ভালো আখলাকের মাধ্যমে তাদেরকে আমরা সহি হাদিস তাদের কাছে উন্মুক্ত করেছিলাম ভালোভাবে, কিন্তু তারা তা গ্রহণ করেনি। উল্টা তারা আমাকে মানে কটূ- কটূক্তি করে, খারাপ আচরণ করে। তো এখন তাদের এখন তাদেরকে কি- তা- তাদের প্রতি কিরকম আমাদের আর কি আচরণ করা দরকার?
আপনি নবী সাল্লাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মক্কার কাফেররা কি আচরণ করেছিল, এইরকম কি খারাপ আচরণ আপনার সাথে বেদাতীরা করেছে?
এটা
এতদূর পর্যন্ত করেনি নিঃসন্দেহে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন? সেখানে তাদেরকে ধৈর্য ধারণ করে দাওয়াত দেওয়ার চেষ্টা করেছে, দীর্ঘ সময় সবর করেছেন, আর তাদের মানসিক শারীরিক যন্ত্রণা বরদাস্ত করেছেন। তেরো বছরে যখন তারা হেদায়েত হইল না, তখন সেখান থেকে হিজরত করেছেন। তারপরে মদিনায় এসেছেন, আলহামদুলিল্লাহ মদিনার লোকেরা সাদরে গ্রহণ করেছে রসুলুল্লাহ সাল্লাম, রসুলুল্লাহ দাওয়াতকে, দিনের দাওয়াতকে। ঠিকই তেমনই আপনি করবেন। আপনার এলাকায় যারা বিদাতি আছে তাদেরকে ভালো কথার মাধ্যমে, ভালো আচরণের মাধ্যমে আপনি নম্রতার সাথে, ধৈর্যের সাথে দাওয়াত দেওয়ার চেষ্টা করবেন, আপ্রাণ চেষ্টা করবেন, আকৃষ্ট করার চেষ্টা করবেন। তারপর যদি তার না মানে, ধৈর্য ধরে বারবার চেষ্টা করুন, কিছুদিন চেষ্টা করুন। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেরো বছর করেছেন, আপনি তো ওইরকমই দু চার পাঁচ বছর তো কাটান তাতে। আর তারপরে যদি না হয় তো সেখান থেকে হিজরত করবেন। আপনার সামনে সুন্নাহ মজুদ রয়েছে, আপনি সেই এলাকা থেকে অন্য এলাকায় হিজরত করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, আপনি কুচবিহার থেকে অন্য জায়গায় যেখানে কোরআন সুন্নাহর অনুসারী রয়েছে, আল্লাহর নেক বান্দারা রয়েছে, ভালো মানুষরা বসবাস করে, সেই পরিবেশে গিয়ে বসবাস করবেন। বিশুদ্ধ ইবাদতবন্দি করতে পারবেন, সেখানে সুন্নত পালনে কেউ বাধা দেবে না, সেখানে বেদাত করতে বাধা দেবে না, সেখানে কোনো রকম জুলমের শিকারও হবেন না, দাওয়াতের কাজে অংশ নিতে পারবেন যারা দিনের দাওয়াত করছে তাদের সাথে। তো এইভাবে আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতকে সামনে রাখুন, আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ সহজ করেন। জি।
আমিন। শেখ ইনশাআল্লাহ তাহলে আজ এখানে শেষ করা যাক ইনশাআল্লাহ।
জাযাকুমুল্লাহ খায়ের। এই ভাইয়ের প্রশ্নের উত্তরে আরেকটু বলি যে বিদাতিরা আমাদের সাথে খারাপ আচরণ করছে, সেজন্য আমরাও তাদের সাথে খারাপ আচরণ করব, এটা ইসলাম শেখায়নি। কিন্তু ইসলাম শিখিয়েছে যে তারা যদি তোমার সাথে খারাপ আচরণ করে তাহলে ভালোদের দূর করার চেষ্টা করো, তার তাদের হেদায়েতের চেষ্টা করো, তারা অবুঝ, আর তারা যদি নাই মানে তাহলে সেখান থেকে হিজরত করো, সেখান থেকে সরে পড়ো, নিজেকে রক্ষা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজেকে রক্ষা ও নিজের পরিবারকে রক্ষা করো। তারা জাহান্নামে যাবে, কিন্তু আমি তো জাহান্নামে যাবো না, আমার ছেলে মেয়েকে জাহান্নামে যেতে দিতে দেবো না, সুতরাং আমি এই পরিবেশে বসবাস করবো, সেখান থেকে হিজরত করবো, সরে যেতে হবে। জি, আল্লাহ রাব্বুল ধৈর্য ধারণের তৌফিক দান করুন এবং সকলকে ওসিয়ত করছি, আর বিশেষ করে আমার এই ভাইকে বলছি সূরা আসর, সূরা আসর আমল করুন, আপনার আকীদা ঠিক করুন। তার ইল্লাল্লাযিনা আমানু, হ্যাঁ, আর আকীদা ঠিক করতে হলে আপনার দ্বীনের জ্ঞান অর্জন করতে হবে, দ্বীন শিখুন আগে। অনেকে দ্বীন শিখছেন না, সামান্য জানছেন আর তারপরে ঝামেলা বাঁধিয়ে দিচ্ছেন, এটাও করবেন না। দ্বীন সম্পর্কে জ্ঞান অর্জন করুন ভালো ভালো আলেমের কাছ থেকে, আর তারপরে আমিলুস সালেহ, ভালো আমল করুন, নিজে চরিত্রবান আদর্শ একজন মানুষ হন, আদর্শ মুসলিম হন। আর তারপর অতাওয়াসাবিল হক, ভালো কথা হকের কথা মানুষকে উপদেশ দিন, বলুন তাদেরকে, এলাকার লোকদেরকে, বিদাতিদেরকে। আর তারপরে যখন তারা কষ্ট দেবে অতাওয়াসাবিস সাবর, ধৈর্য ধারণ করুন, আর সাথী সঙ্গীদেরকে ধৈর্য ধারণের জন্য বলুন। আর তারপরেও যদি দেখা যায় যে না, ধৈর্য ধারণ করেও এখানে টিকতে দিচ্ছে না, হ্যাঁ প্রাণনাশের ঝুঁকি রয়েছে, কোণঠাসা করে দিচ্ছে, দাওয়াত বন্ধ করে দিচ্ছে, তাহলে হিজরত করুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো। আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু যেন সহজ করেন। ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যারা আল্লাহকে ভয় করবে তাদের জন্য আল্লাহর রাস্তা অবশ্যই বের করে দেবেন। ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা, যারা আল্লাহকে ভয় করবে আল্লাহ তাদের কাজগুলিকে সহজ করে দেবেন। ওমাইয়াত্তাকিল্লাহ ইউকাফির আনহু সাইয়্যাতি ওয়া ইউযিম লাহু আজরা, যারা আল্লাহকে ভয় করবে তাদের গুনাহগুলিকে আল্লাহ মোচন করে দেবেন এবং তাদেরকে আল্লাহ মহাপুরস্কার দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তাকওয়া অর্জনের তৌফিক দান করেন এবং খারাপদের, খারাপ মানুষের অনিষ্ট থেকে আল্লাহর যেসব খারাপ মখলুক রয়েছে, ক্ষতিকর মখলুক রয়েছে, সৃষ্টি রয়েছে, তাদের অনিষ্ট থেকে আল্লাহ রক্ষা করেন। আল্লাহ রব্বুল আলম ইসলামী মুসলিমের হেফাজত করেন, জালেমকে আল্লাহ রব্বুল আলম সর্বনাশ করেন। আল্লাহ রব্বুল আলমের কাছে দোয়া করি, যারা ইসলামের দুশ্মন, যারা দিনের দুশ্মন, তৌহিদ সুন্নতের দুশ্মন, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন এবং তাদের অনিষ্ট থেকে ইসলাম ও মুসলিমের আল্লাহ হেফাজত করেন। জাযাকুমুল্লাহু খাইর। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।